বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত চট্টগ্রাম শুধু একটি শহর নয়, এটি দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। পাহাড়, সমুদ্র আর নদীর অনন্য এক মেলবন্ধনে গড়ে ওঠা এই শহরকে ঘিরে আছে কর্ণফুলী নদী, যার বুক চিরে প্রতিদিন শত শত জাহাজ আসে এবং যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কর্ণফুলী নদী এবং কিছু মাসমানশিপ এবং কার্গো জাহাজ নিয়ে। কর্ণফুলী নদীর উৎস ভারতের মিজোরাম পাহাড়ে। দীর্ঘ প্রায় একশো একষট্টি কিলোমিটার পথ পেরিয়ে এটি এসে মিশেছে বঙ্গোপসাগরে। নদীটির প্রস্থ, গভীরতা এবং স্রোতের বৈশিষ্ট্য চট্টগ্রাম বন্দরের জন্য একেবারেই উপযুক্ত। এজন্যই এটি বাংলাদেশের বাণিজ্যের প্রধান জলপথে পরিণত হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্ণফুলী মোহনাতেই অবস্থিত। দেশের আমদানি এবং রপ্তানির প্রায় নব্বই শতাংশ এই বন্দরের মাধ্যমেই সম্পন্ন হয়। এখানে প্রতিদিন বড় বড় কার্গো কন্টেনার শিপ, তেলবাহী ট্যাঙ্কার, নানা ধরনের জাহাজ নোঙ্গর করে। দূর থেকে দেখা যায় বন্দরের ক্রেনগুলো যেন বিশাল আকার পাখির মতো ডানা মেলে দাঁড়িয়ে আছে। কর্ণফুলীর জাহাজগুলো শুধু পণ্য বহন করে এরকমটি নয়, এগুলো বয়ে আনে অসংখ্য মানুষের জীবিকা। নাবিক, শ্রমিক, ইঞ্জিনিয়ার, কাস্টমস কর্মকর্তা সবাই মিলে বন্দরে ব্যস্ত জীবনকে সচল রাখে। রাতে যখন নদীর উপর জাহাজের আলো ঝলমলে করে, তখন কর্ণফুলী যেন শহরের আরেকটি তারাভরা আকাশ। ভোরের কর্ণফুলীকে এক অন্য রূপে ধরা দেয়। কুয়াশা ভেদ করে জেলেদের নৌকা নদী পার হয়, আর দূরে নোঙ্গর করা জাহাজগুলো কুয়াশায় হারিয়ে যায়। বিকেলে সূর্যের শেষ আলোয় নদীর জলে পড়ে সোনালি আভা ছড়িয়ে দেয়, যেন প্রকৃতির হাতে আঁকা এক ছবি। যারা চট্টগ্রামে বেড়াতে আসেন তাদের জন্য কর্ণফুলী নদী দেখা অবশ্যই প্রয়োজন। নদীর তীরে দাঁড়িয়ে জাহাজ দেখা অথবা বোটে চড়ে কর্ণফুলী সেতুর নিচ দিয়ে যাওয়া এ এক অনন্য অভিজ্ঞতা। শীতকালে নদীর তীরে চা আর ভাজা পোড়া খেতে খেতে সূর্যাস্ত দেখা যেন জীবনের ছোট্ট সুখগুলোর একটি। চট্টগ্রাম, কর্ণফুলী আর জাহাজ, এই তিনটি শব্দ মিলেই গড়ে উঠেছে এক জীবন্ত ইতিহাস। কর্ণফুলী শুধু একটি নদী নয়, এটি এই শহরের প্রাণ, দেশের অর্থনীতির ধমনী এবং হাজার মানুষের স্বপ্নের ভরসা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।